এরা এই যে এই মোবাইল টেপে সময় নষ্ট করে, আরও তাদের নৈতিক কিছু অবক্ষয় এগুলাতে আসে। এগুলো প্রধান শিক্ষক হিসাবে আমি সিরাজগঞ্জ জেলায় শ্রেষ্ঠ শিক্ষক হিসাবে বিবেচিত হয়েছি।
স্যার ইতিমধ্যে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, যেটা আপনার আমার সবার জন্য কিন্তু উপযোগী কথা। যে কথা
সে হয়তো আজকে প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করছে, আমি মাঠে কাজ করি, তা আমার প্রতি তার সহমর্মিতা আছে। আমি মোহাম্মদ আব্দুর রশীদ শিকদার, প্রধান শিক্ষক, চৌবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এই বিদ্যালয়ে 2019 সালে নভেম্বর মাসে জয়েন করেছি। এখনও এখানে কর্মরত আছি। আমার ইতিপূর্বে আমার আরও কয়েকটা কর্মস্থল ছিল। আমি সেখানে পেশাগত কারণেই বা সরকারি নির্দেশনা মোতাবেক আমি বিভিন্ন স্কুলে চাকরি করেছি এবং বদলি হয়ে এসেছি। আমার সর্বপ্রথম আমি চাকরি করতাম হাই স্কুলে চাকরি করতাম। জনাব মফিজউদ্দিন তালুকদার সাহেব ছিলেন আমাদের গ্রামের স্বনামধন্য ব্যক্তি অত্র এলাকার, এবং সারা দেশেও একজন স্বনামধন্য ব্যক্তি। তার প্রতিষ্ঠিত স্কুল, এখন স্কুলটির নাম হয়েছে মফিজউদ্দিন তালুকদার স্মৃতি উচ্চ বিদ্যালয়। আমি সেখানে প্রথমে ইংরেজি শিক্ষক হিসাবে সেখানে চাকরি করেছি। দীর্ঘ 4 বছর, 4.5 বছর চাকরি করেছি। এর মধ্যে আমি প্রাইমারি শিক্ষককেও আমি আবেদন করেছিলাম এবং এই চাকরিটা হয়ে যায়। আমি পরে ওটা ত্যাগ করে রিজাইন দিয়ে আমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করেছি। আমার প্রথম চাকরি যোগদান হয় 1995 সালে 14ই এপ্রিল। আমি বেলকুচি থানা সিরাজগঞ্জের মেধা তালিকায় থেকে এখানে না হওয়ার কারণে আমাকে 7-এর খ ধারা মোতাবেক বেলকুচি আমাকে পোস্টিং দেয় এবং সেখানে মূলকান্দি বারোপাখিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটা বেশ একটা রিমোট এরিয়া, আমাকে প্রথমে চাকরি দেয়। ওখানে বেশ কষ্টেই ছিলাম। তারপরে ওখানে কয়েক বছর করার পরে আমি সমেশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আসি। সেখানে 3-4 বছর চাকরি করার পরে আমি আমার হোম থানা অর্থাৎ কামারখন্দে আমি চলে আসি। কামারখন্দে এসে প্রথমে আমি কামারখন্দে কাজীপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করি। সেখানে 3 বছর 2000 সালে, তখন 2000 সাল আমি ওখান থেকে জামতল মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘ 10 বছর আমি ওখানে চাকরি করি। আমার তখন আমি সহকারী শিক্ষক ছিলাম এবং আমার প্রধান শিক্ষক ছিলেন শামসুল হক। তিনি একজন সুনামধন্য শিক্ষক ছিলেন এবং খুবই নামকরা শিক্ষক ছিলেন, খুবই আন্তরিক। ওনার সাথে আমার দীর্ঘ সময় কেটেছে এবং ওনার কাছে আমি অনেক কিছু শিখতে পেরেছি। জনাব শামসুল হক স্যার, উনি যখন অবসর নেন তখন আমিও ওখান থেকে চলে আসি আমার নিজ গ্রাম হালুয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করি এবং ওখানেও দীর্ঘ সময় আমি চাকরি করি। প্রায় দশ সাল থেকে আমি 19 সাল পর্যন্ত আমি হালুয়াকান্দি, সরি 17 সাল পর্যন্ত, 2017 সাল পর্যন্ত আমি হালুয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করি। আমার ওই সময় আমার যতটুকু মনে পড়ে আমি বেশ খুব সুনামের সাথেই আমি হালুয়াকান্দি এবং মডেল স্কুলে চাকরি করেছি, সবগুলোতেই করেছি। তার মধ্যে আমার শিক্ষকতার পেশায় উৎকর্ষতা বৃদ্ধি পায় হালুয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, কারণ ওই সময় একচ্ছত্রভাবে ওই স্কুলটাতে অনেক উন্নতির সাথে সাথে পরীক্ষার একাডেমিক এবং যেটা আমাদের কোয়ালিটি এডুকেশন যেটা আমি ওখানে অনেকটা বৃদ্ধি করতে সক্ষম হই। এবং তখন প্রাথমিক বৃত্তি পরীক্ষা ছিল সরকারি, এবং দেখা যায় প্রতি বছরই আমরা 2, 4টা, 5টা, 6টা, 8টা পর্যন্ত আমাদের বৃত্তি পাইতো, ট্যালেন্ট পুল সহ 2-4টা ট্যালেন্ট পুল সহ বৃত্তি পাইতো। তারপর আমার বদলে আমি ট্যাংরাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করি। ওখান থেকে যাওয়ার পরে ওখানেও ইনশাল্লাহ স্কুলটা একটু রিমোট এরিয়া ছিল, ভালো ছিল না, ওখানে বেশ ভালোই অগ্রগতি হয় এবং অনেক ছেলেমেয়ে ভালো রেজাল্টই তৈরি করে। ওখান থেকে আমার প্রমোশনজনিত কারণে আমি আবার প্রধান শিক্ষক পদে পদোন্নতি পাই এবং আমি 19 সালে নান্দিনা মধু উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করি। ওখান থেকে ওখানেও চাকরি করার পরে এখন আমি বর্তমানে 2019 সালে আমি চৌবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসে জয়েন করেছি। এখানে ইনশাল্লাহ খুব সাফল্যের সাথে চাকরি করছি। অত্র এলাকার লোকজন আমাকে খুব ভালো সহযোগিতা করছে। আমার শিক্ষক মণ্ডলী সবাই প্রায় মাস্টার্স পাস এবং তারা আন্তরিক, তাদের ইয়ের জন্যই আমি এখানে আসছি। একটা ভালো স্কুল, অত্র এলাকার মধ্যে নাম করা গ্রাম, আমি এখানে এসেছি। এখন এখানে কর্মরত আছি এবং সবাই সহযোগিতা করছে, বেশ ভালোই লাগছে আমার এখানে শিক্ষকতা, এটা খুব সুন্দর লাগছে এবং পরিবেশগত দিক দিয়ে অনেকটা ভালো, এলাকার লোকজনও ভালো। হ্যাঁ, আমি এখানে চাকরি করছি, এইটা আমার চাকরি কাল গেল। আমি 98 সালে বিয়ে করেছি। আমার এখন দুটা সন্তান, একটার নাম নিশাত তাহসিন, তিনি সিরাজগঞ্জ সরকারি কলেজে ইংলিশ অনার্সে আছেন, তিনি সে থার্ড ইয়ারে আছেন, সরি মনে হয় সম্ভব থার্ড ইয়ারেই আছেন তিনি। আর ছোটো মেয়ে নৌসিন, সানজিদা নৌসিন, সে ইন্টারমিডিয়েট পড়ছে এবং সিরাজগঞ্জে আছে। প্রাথমিক শিক্ষা আমি গ্রামের স্কুলে সরকারি হালুয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে করেছি। মাধ্যমিক শিক্ষা আমি জামতল ধোবাকান্দি সরকারি হাই স্কুল যেটা, সেখানে আমি করেছি। তখন নাম ছিল জামতল ধোবাকান্দি বহুমুখী উচ্চ বিদ্যালয়, এখন এটা সরকারি হয়েছে। ইন্টারমিডিয়েট এবং স্নাতক আমি সিরাজগঞ্জ সরকারি কলেজ থেকে করেছি। আমি স্নাতক পাশ করেছি 1990 সালে আমি স্নাতক পাশ করেছি।
তারপর আমার চাকরি আমার গ্রামের ওই যে বললাম যে হাই স্কুলে প্রথমে জয়েন করেছি, সেখানে আমার স্কুলটা ছিল নতুন, সেখানে ইংরেজি শিক্ষকের না পাওয়ার কারণে আমি সেখানে ইংরেজি শিক্ষক হিসাবে যোগদান করি। পরে এই চাকরি করা অবস্থায় আমার এই প্রাথমিক বিদ্যালয়ে চাকরি হয় এবং চাকরিরত অবস্থায় আমি আবার মাস্টার্স কমপ্লিট করি। ইতিপূর্বে আমি মাস্টার্সে ভর্তি হয়েছিলাম রাজশাহী ইউনিভার্সিটিতে, আমি সেখানে ইসলামের ইতিহাস নিয়ে পড়তাম। আমার প্রিভিয়াস ওখানে যেহেতু আমি পাশ করছে ছাত্র ছিলাম, প্রিভিয়াস পাশ করেছি, কিন্তু ফাইনাল ইয়ারে যাওয়ার পরে আমার চাকরিটা হয়ে যায় ইতিমধ্যে। আর আমি ফাইনাল পরীক্ষা দিতে পারি নাই, কিন্তু চাকরিরত অবস্থায় 2 বছর পরে আবার আমি আমার বন্ধুদের সহায়তায়, এরা ইউনিভার্সিটি আমার বন্ধু বান্ধব ছিল, তাদের সহায়তা আমি আবার রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট নেই এবং সেখানে আমি পরীক্ষা দিই এবং মোটামুটি ভালোই তাদের সাথে সহযোগিতা বেশ ভালোই রেজাল্ট করি ওখানে, এবং আমি ওখান থেকে রাজশাহী ইউনিভার্সিটি থেকে মাস্টার্স পাশ করি। হ্যাঁ, অবশ্যই আছে, এবং আমার অনেকটা ভালো লাগে, আবার অনেক সময় আমি কষ্ট পাই। হ্যাঁ, আমার যে সব বন্ধুরা ছিল অনেকে ভালো ভালো প্রতিষ্ঠিত হয়েছে, অনেক প্রতিষ্ঠিত হয়েছে, কেউ বিদেশে আছে, ভালো চাকরি নেই বিদেশে আছে, কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার আছে, এবং অনেকে বিসিএস ক্যাডারে অনেক অনেক আছে এখন। অনেক আমার বন্ধু কলেজ, সরকারি কলেজ সহ বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়ে এবং আমার সাথেও চাকরি করেছে অনেকে, আমার সাথেও একই, আমার ছাত্রী এবং ছাত্র অনেকে আমার সাথেও চাকরি করেছে।
এখনো দেখা সাক্ষাৎ হয়?
হ্যাঁ, তাদের সাথে তো যারা চাকরি করছে এলাকায় তাদের সাথেও দেখা সাক্ষাৎ হচ্ছে। আর এখন যেহেতু আমাদের সোশ্যাল মিডিয়া আছে উন্মুক্ত, এবং তাদের সাথে সবসময় যোগাযোগ হয় এবং ভালো লাগে, অনেক ভালো লাগে তাদের সাথে যখন যোগাযোগ। আমার এই যে কিছুদিন আগে আমার এক স্টুডেন্টের কথা, সে লন্ডন পড়াশোনা করছে, ডাক্তারি পড়াশোনা করছে, তার কথা শুনলাম এবং খুব ভালো লাগলো। দেখা হলে রাস্তাঘাটে দেখা হয় যখন আসে, যখন খুব কমই আসে, তারপরে শুনলাম যখন তার লন্ডন ওখানে উচ্চতর ডিগ্রির জন্য যাচ্ছে, তখনও হয় নাই। তো ওর বাবার সাথে এই কয়েকদিন আগেও কথা হলো, তো বললো যে ওর হয়ে গেছে এবং সে ওখানেই লেখাপড়া করছে। তো শুনে ভালোই লাগলো, অনেকে ভালো ভালো প্রতিষ্ঠিত হয়েছে, অনেক উচ্চ মর্যাদায় তারা আছে। হ্যাঁ, যখন দেখে ভালো, কিন্তু সবচেয়ে খারাপ লাগে আমার অনেক বন্ধু বান্ধব এখনও মাঠে কাজ করে, কেউ ইটের ভাটায় কাজ করে, কেউ ভ্যান চালায়, তাদের দেখলে অনেকটা খারাপ লাগে, এখনও খারাপ লাগে। তারপরেও আমরা যখন বৎসরে আমরা হয়তো তাদের সাথে পুনর্মিলনী হয়, আমরা সব একসাথে হই এবং তাদের সাথে সুখ দুঃখের কথা বলি, ভাগাভাগি করি, কে কোন পেশায় আছে, তখন আমরা ভুলে যাই, তাদের সাথে একত্রে আমরা কথাবার্তা বেশ ভালো লাগে, তাদের সাথে তখন ভালো লাগে। আবার রাস্তায় চললাম, দেখা হলো এই কয়েকদিন আগে আমার এক বন্ধু, সে মনে হয় 20-25 কেজি মাল নিয়ে ইয়েতে আসছে, একটা ধান নিয়ে বা গম, সম্ভবত গম নিয়ে ভাঙানোর জন্য আসছে। আমি তাকে উঠায় নিলাম, আমার গাড়িতে উঠাইলাম, উঠায় নিয়ে আমি বললাম চলো আমি একা দিয়ে আসি। পরে আমি তাকে মিল পর্যন্ত নিয়ে তাকে নামা দিয়ে আসলাম। ও খুব খুশি, ও ইতস্ত করলো যে উঠবো কেমন করে, কিন্তু বললাম না, তুমি ওটা পিছনে দিয়ে আমার মাঝখানে বড় গাড়ি আছে, তুমি মাঝখানে বসো। এবং সে খুব খুশি হলো এবং আমিও ওই কাজটা করে আমি খুব আনন্দ পেলাম যে আমার এই বন্ধু, এবং ও আমার প্রতি খুবই কৃতজ্ঞ যে যা হোক সে হয়তো আজকে প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করছে, আমি মাঠে কাজ করি, তা আমার প্রতি তার সহমর্মিতা আছে। এগুলো যখন আমরা দেখি বা করি তখন ভালো লাগে, জিনিসটা তখন ভালো লাগে, কষ্ট অনেকটা দূর হয়ে যায়। হ্যাঁ, তাদের নাম মনে থাকবে না কেন? আমি যখন প্রাথমিক বিদ্যালয়ে পড়ি তখন আমার প্রধান শিক্ষক ছিলেন তোজাম্মেল হক। তিনি সিরাজগঞ্জ কড্ডা ওনার কোনাবাড়ি ওনার বাড়ি। তিনি তাদের সাথে এখন তো আমাদের তুলনাই হয় না, তারা অনেকটা সহজ সরল ছিল, তাদের পোশাক তাদের এসে সহজ সরল ছিল, কিন্তু কিছু দুর্বলতা ছিল, অনেক শিক্ষকের দুর্বলতা ছিল, কিন্তু দুর্বলতা আমরা দেখব না। এমনি তাদের মন মানসিকতা অনেক ভালো ছিল, এখনকার চেয়ে আমাদের চেয়ে অনেকটা ভালো তাদের ছিল, এবং তাদের মধ্যে তারাও আন্তরিক ছিল এবং আমাদের কিভাবে আমরা মানুষ হব তারাও আপ্রাণ চেষ্টা করেছে, তাদের সাধ্যমতো চেষ্টা করছে। তখনকার আমাদের যে সমাজে সমাজ ব্যবস্থা এবং আমাদের আর্থিক ব্যবস্থা তখন তো এক ছিল না। তারা যখন শিক্ষকতা করতো তার বেতনও কম ছিল, তাদের একাডেমিক এত ইয়া ছিল না, এত সুপারভিশন ছিল না, আর তারপর সরকারি সুযোগ সুবিধা ছিল না। এখন তো আমাদের পর্যাপ্ত সুযোগ সুবিধা, সরকার আমাদের যথেষ্ট সুযোগ সুবিধা দেয়। সে সময় তারা অত পায় নাই, তারপরেও তারা চাকরি নিয়ে সন্তুষ্ট ছিল, অনেক আন্তরিক ছিল। তারা স্কুলটাই তাদের ধ্যান ছিল, স্কুলকে তারা খুব ভালোবাসতেন, এখনও বাসেন। তারা সহজ সরল ছিল, মোট কথা তাদের জীবনটা অনেকটা সহজ সরল, কিন্তু আমাদের মতো এরকম না। আমরা স্মার্ট, আমাদের শিক্ষকরা এখন সবাই স্মার্ট। এখন আমার স্কুলে চাকরি করে 7 জন চাকরি করে, 7 জনই মাস্টার্স পাস। আর আগে তা ছিল না, তারা এসএসসি পাস ছিল, ইন্টারমিডিয়েট পাস ছিল, এই পর্যন্ত ছিল। তারপরে তারা ভালো পড়াইতো, হ্যাঁ, এবং তারা যতটুকু জানতো ততটুকু আন্তরিকতার সাথে দিত এবং ভালো ভালো ছিল, তারা অনেক ভালো ছিল তাদের। সেটা আমার প্রাইমারি স্কুল গেল। হাই স্কুলে ছিল আমার মুজিবুর স্যার ছিল, সাহিত্যিক মুজিবুর রহমান। তিনি একটু অনেকে তাকে একটু মাথা একটু গরম ছিল বা ইয়া ছিল, এরকম অনেক কিছু বলতো, একটু পাগল পাগল টাইপের ছিল, কিন্তু পাগল ওই অর্থে না, তিনি শিক্ষায় পাগল ছিলেন, তিনি সাহিত্যে এত মগ্ন ছিলেন, তার জীবনযাত্রা আমাদের মতো ছিল না। এবং সবাই চেনে মুজিবুর রহমান, তিনি সাহিত্যিক, বিশিষ্ট সাহিত্যিক ছিলেন। তার কথা খুব মনে পড়ে। সেও ভালো ছিল অতীতে। সে যে আবার আব্দুল হাকিম স্যার ছিলেন, জামতল ধোপাকান্দি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে আমার শিক্ষক ছিলেন, গণিত শিক্ষক ছিলেন, তিনি খুব সহজ সরল ছিলেন। এমনকি তিনি যে ইয়াতে তার বাড়ি ছিল সলপ কানসোনা। হ্যাঁ, তিনি ট্রেনে আসতেন, কোনোদিন বিনা টিকিটে ট্রেনে কোনোদিন গাড়িতে ওঠেন নাই। কোনো কারণে তার কাছে গল্প শুনেছি, কোনো কারণে একবার টিকিট করতে পারেন নাই, তখন তিনি টিকিট ছাড়াই জামতল স্টেশনে আসছেন। আবার পরবর্তীতে একটা অতিরিক্ত টিকিট কাইটা সেই টাকা সরকারের ঘরে ফেরত দিয়েছেন, সরকারকে দিয়ে দিয়েছেন। তাহলে কতটুক সহজ সরল এবং সৎ হলে পারে এই কাজটা করতে পারে। তাদের সেই মহানুভবতা, তাদের সেই চিন্তাধারা এখনও আমাদেরকে পুলকিত করে এবং আমরা সেটা ভাবি এবং তাদেরকে অনুসরণ করতে চাই আমরা। শিক্ষকতা এবং শিক্ষা জীবন দুটো জগৎটাই দুটো ভিন্ন। তখন আমরা যখন শিক্ষা জীবন এটা একটা অনেকটা স্বপ্নের মতোই। আমরা তখন আমরা যেমন আমার কথা বলবো, যেটা আমি শিক্ষা জীবনে পড়েছি কোথায় তা তো সেটা বলাই হয়েছে। তখন আমরা ছিলাম মধ্যবিত্ত ফ্যামিলির, আমাদের অনেক, খালি আমার না, আমার মতো আরও অনেক ছিল। এখনকার মতো আমাদের এত ইয়া ছিল না, আমাদের কষ্ট করে লেখাপড়া করতে হতো। আমাদের এই 4-5টা শার্টও ছিল না, আমরা হয়তো একটা দুইটা প্যান্ট ওই রকম একটা দুইটা ইয়া করে পড়তাম। আমাদের এত খাতা কলমও লাগতো না, আমরা তখন আমাদের এত প্রাইভেটের সুযোগ ছিল না। হ্যাঁ, আমরা নিজের চেষ্টাই করেছি এবং যথাসাধ্য চেষ্টা করেছি যে কীভাবে ভালো চেষ্টা করা যায়, স্যারদেরও চিন্তাধারা ছিল। তো যাই হোক, তখন শিক্ষা জীবনে যেটা করেছে ওর স্মৃতিচারণ বা শিক্ষা জীবনের ওই সময়গুলা মনে পড়ে এখনও, সেইগুলো আনন্দদায়ক ছিল সেই স্মৃতিগুলা। বিশেষ করে সিরাজগঞ্জ সরকারি কলেজে লেখাপড়া করতাম, তখন আমার অনেক বন্ধু বান্ধব, তখন আমি শহরেই থাকতাম, তো অনেক মজার, যেহেতু ছাত্র বয়স এবং স্নাতকের ছাত্র ছিলাম তখন, সবাই সবার সাথে মিশছে, সময়গুলো বেশ ভালোই কেটেছে। এবং আমি আমি আর্টস বিভাগে পড়তাম, ইনশাল্লাহ আমি প্রথম ছাড়া দ্বিতীয় হই নাই কোনো সময়। আমি যখন আমার ক্লাসে প্রতিদ্বন্দ্বী যারা ছিল, সিরাজগঞ্জের একটা ঐতিহ্যবাহী কলেজ ছিল, তখন আমি জামতলে ভর্তি নেই, আমি সিরাজগঞ্জেই ভর্তি হয়েছিলাম। তখন আমার ইনশাল্লাহ বেশ ভালোই ছিলাম, আমি ছাত্র হিসাবে ভালোই ছিলাম, কষ্ট করেই লেখাপড়া করছি, তার মধ্যেও আমাদের আনন্দ ছিল। কিন্তু এখন আমরা সেটা পাই না। এখন এই শিক্ষার্থীদের মাঝে এরা এই যে এই মোবাইল টেপে সময় নষ্ট করে, আরও তাদের নৈতিক কিছু অবক্ষয় এগুলাতে আসে, এগুলা খুব পীড়া দেয় যে এগুলা এদের জীবনগুলা ধ্বংস হচ্ছে। দেখছি এই মোবাইল নিয়ে দিন রাত তারা এই মোবাইল ইউজ করছে, অপব্যবহার, যেটা ইউজ মানে অপব্যবহার করছে, প্রয়োজন আছে কিন্তু এরা অপব্যবহার করছে। যার জন্যে এটা শুধু তাদের না, আমার পুরা জাতিকে এর খেসারত দিতে হচ্ছে। এবং এটা এখন কিভাবে এটা ব্যক্তিগত সামাজিক সচেতনতা এবং সরকারের আন্তরিক হতে হবে, সরকারের পদক্ষেপ নিতে হবে কীভাবে এই সামাজিক অবক্ষয়টা রোধ করা যায়, নাহলে আমাদের জাতি আরও ধ্বংস হয়ে যাবে। এবং এটার কুফল অনেক, এর কুফলটা অনেক, এবং আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি, আমার মনে হয় সবাই বুঝতে পারছে। হ্যাঁ, তো শিক্ষা জীবনটা আমাদের সময় ভালোই ছিল, এখনকার তুলনায় অনেক ভালো ছিল। আর শিক্ষকতা পেশায় বেশ, এটা আমাদেরও আমার ভালোই লাগছে। আমি যখন প্রথম চাকরি করি তখন আমরা ভাবি নাই যে আমি এই মাস্টার্স পাশ করে আসছি, বিএ পাশ করে আসছি, আমি কেন চাকরি করি না। আমি শিক্ষকতা পেশাটাকে আমি গ্রহণ করছি। হ্যাঁ, আমার এক আত্মীয় বলেছিল, এবং তিনি ইঞ্জিনিয়ার ছিলেন, কওমি জুট মিলের একজন প্রকৌশলী ছিলেন, তিনি আমাকে বলছিলেন যে নাতি তুমি তো জয়েন করলা প্রাথমিক বিদ্যালয়ে, তো ইচ্ছা তো অনেক কিছু চাকরির, তো প্রাথমিক জয়েন করলা, তো কেমন? করলো যে আমি ভালোই লাগছে, কিন্তু তুমি কিন্তু আর যতই চেষ্টা করো আর কিন্তু বের হতে পারবে না, তোমার ভালো চাকরিও হবে না আর বের হতে, কারণ এই পেশায় যে একবার ঢুকবে সে আর বের হতে পারে না। তো হ্যাঁ, তার কথাটাও মনে পড়ে যে হ্যাঁ ঠিকই, এই শিক্ষকতা পেশায় ঢুকছে, আর অন্য পেশায় আর যাওয়া হয়নি, এখানেই আছি। প্রায় 30 বছর অতিক্রান্ত হলো শিক্ষকতা পেশায় এখন আছি, আর 4-5 বছর আছি ইনশাল্লাহ। তারপরে আমার শিক্ষকতা যদি আল্লাহ বাঁচায় রাখে এতদিন পর্যন্ত, তাহলে আমার 35 বছর চাকরি পূর্ণ হবে। হ্যাঁ, আসলে পেশাকে যখন আমরা আন্তরিকতার সাথে নেব এবং পেশাকে যখন আমি ভালোভাবে গ্রহণ করব, তখন আমাকে কিভাবে এই পেশাগত দক্ষতা উন্নয়ন করা যায় এবং কিভাবে এই পেশার উৎকর্ষতা সাধন করা যায় সেটা আপনা আপনি পথ বাতায় দেবে। তবে আমার থাকতে হবে আন্তরিক প্রচেষ্টা এবং পেশাকে আমার গ্রহণ করতে হবে যে হ্যাঁ আমি এই পেশায় আছি এবং এই পেশায় আমি কিছু ভালো কিছু করব। তো আমার যতটুকু মনে পড়ে, আমি হয়তো এখন বয়স হয়ে গেছে, কিন্তু আমার আরও প্রিভিয়াস টাইমগুলোতে আমি আমার ওই ধ্যানই ছিল শিক্ষকতা, কীভাবে আজকে পাঠটা কীভাবে একটু ফলপ্রসূ করা যায় আমি করব, এবং আমার আরও 10 জন শিক্ষককে কীভাবে সহায়তা করা যায়, অনেককে পরামর্শ দেওয়া, তারপরে কিভাবে প্রশ্নপত্রগুলো তৈরি করা যায়। ইনশাল্লাহ দীর্ঘদিন যাবৎ আমি প্রশ্নপত্রের সাথে জড়িত থাকি এবং প্রশ্নপত্র তৈরি করি, এবং এটা পরীক্ষা নিয়ে পরীক্ষামূলকভাবে যায় এবং বিভিন্ন লেভেলে প্রশ্ন তৈরির জন্য আমাকে কল করে এবং দেয়। ইনশাল্লাহ সাফল্যের সাথেই সাফল্যই হয়, এগুলো সবগুলো প্রশ্নই গ্রহণযোগ্য হয়। তো শিক্ষকতার পেশার উৎকর্ষতা যেটা, সেটা হচ্ছে যে আমি কি করাচ্ছি বা কি পড়াচ্ছি বা আমার পেশা কতটুকু ডেভেলপ হলো, যখন আমারটা আমি বিবেচনা করতে পারি না, তখন আমার যারা মনিটরিং করে, আমার শিক্ষা অফিসারবৃন্দ আছেন, অন্যান্য সিনিয়র শিক্ষকবৃন্দ আছেন, সহকর্মীবৃন্দ আছেন, তারা মূল্যায়ন করে। মূল্যায়ন করার পরে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি মূল্যায়ন করে, শিক্ষার্থীরা তারা বলে স্যার কেমন বা কীভাবে পড়ায় এটা বলে, এবং দেখা যায় সবার সাথে মিলে যায়। এবং প্রশাসন যখন, শিক্ষা প্রশাসন যখন মনে করে যে উনি একজন ভালো শিক্ষক, তখন হয়তো তারা একটা স্বীকৃতি দেয়। হ্যাঁ, এই হিসেবে আমার স্বীকৃতি স্বরূপ আমি কামারখন্দে যতদিন ধরে চাকরি করছি তাতে আমি চারবার সহকারী শিক্ষক হিসাবে থাকাকালীন আমি চারবার শ্রেষ্ঠ শিক্ষক উপজেলায় আমি বিবেচিত হয়েছিলাম। আর এবার আমি প্রধান শিক্ষক হিসাবে 2024 সালে প্রধান শিক্ষক হিসাবে আমি সিরাজগঞ্জ জেলায় শ্রেষ্ঠ শিক্ষক হিসাবে বিবেচিত হয়েছি। তাছাড়াও আমি আমার পেশাগত দক্ষতা বৃদ্ধির জন্য আমি 2005 সালেও আমি যখন এমএড কোর্স করি, সেখানে আমার একটা মজার বিষয় ছিল, আমার গবেষণার আমি শিক্ষার্থী ছিলাম, আমার গবেষণা ছিল এটা সাপ্লিমেন্টারি হিসাবে ছিল এমএড কোর্সে। তো ওখানেও বেশ আমি ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে তখন, তা আমার গবেষণার স্বীকৃতি পাই এবং আমি ওইখানে ওই বছর প্রথম শ্রেণীতে চতুর্থ প্লেস করে আমি উত্তীর্ণ হই মাস্টার্স অফ এডুকেশনে। তারপর ওই বছরই আমি দক্ষিণ কোরিয়াতে একটা উচ্চতর প্রশিক্ষণের জন্য আমি সুযোগ পাই এবং এখানে অনেক ইন্টারেস্টিং ব্যাপার ছিল, একটা বেদনাদায়ক ব্যাপার ছিল, ওই সময় তিক্ততার সৃষ্টি হয়েছিল। আমাকে ওই সময় আমি গবেষণার কাজ শেষ করে পেপারস জমা দেওয়ার পরে আমি যখন জামতল মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করি, তখন আমার হেডমাস্টার ছিল শামসুল হক, ওই বললাম তো তিনি ছিলেন। এবং যোগদান করার পরে হঠাৎ করে আমার কাছে ফোন আসলো শিক্ষা অফিস থেকে, পিয়ন শাহাদত, তিনি পাশাপাশি বেশি দূরে না, তিনি দৌড়ে আসছেন, এসে বলছেন যে আপনার টেলিফোন আসছে। তা আমি ভাবলাম যে কী ব্যাপার, হঠাৎ করে টেলিফোন আসলো। আমি গেলাম, যা দেখি তখন আমার শিক্ষা অফিসার ছিলেন নিরঞ্জন কুমার, এবং তিনি আমাকে বললেন যে ডিডি স্যার কথা বলবে। তা আমি ডিডি স্যারের ফোন ধরার সাথে সাথেই দেখি লাইনেই আছে। তো ডিডি স্যার আমাকে ইন্টারভিউ নিচ্ছে ওখানে ইংলিশ ভার্সনের উপর, ইংলিশ ভার্সনে তিনি কথা বলছেন প্রায় 15-20 মিনিট। এবং প্রত্যেক উপজেলা থেকেই বিশেষ করে মডেল স্কুলের ইংলিশ শিক্ষক, ইংলিশ যারা পড়ায় তাদের সাথে কথা বলছেন। তাই তিনি তার কাছে ইন্টারভিউ দিলাম, প্রায় 15-20 মিনিট আমার ডিডি স্যার আমার ইন্টারভিউ নিলেন এবং ইন্টারভিউ নিয়ে আমাকে সিলেকশন করে। তারপরে রাজশাহীতে আবার পরের দিন রাজশাহীতে যাওয়া হয়, সেখানে 16টা জেলার থেকে নির্বাচন করা হয়, 16টা জেলা থেকে 5 জনকে নির্বাচন করা হয়। তারপরে ঢাকা অধিদপ্তরে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে, সেখানে আবার ওখানেও যা দেখি ট্রেনিং শাখায় ওখানে আবার ইন্টারভিউ ব্যবস্থা এবং দাঁড়া থেকে। তখন আমি ওখানেও পরীক্ষা অ্যাটেন্ড করি। অ্যাটেন্ড করার পরে সারা বাংলাদেশ থেকে আমাদের 20 জন শিক্ষক শিক্ষিকা মিলে 20 জনকে সিলেকশন করা হয়। সিলেকশন এটা যখন মিনিস্ট্রিতে যায়, মিনিস্ট্রিতে যাওয়ার পর ওখানে একটা ওরিয়েন্টেশন হয় এবং সেখানে আমাদের 20 জনের মধ্যে থেকে প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আমাদের 10 জন আমরা সিলেকশন হয় এবং খুব দ্রুত সময়ের মধ্যে আমরা দক্ষিণ কোরিয়ায় একটা প্রশিক্ষণের সুযোগ পাই। সেখানে আমরা বিশেষ করে আইসিটি বিষয়ে আমরা উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করি। তারপর আইসিটি ছাড়াও আমাদের এই সব কিছু মানে ডিজিটাল যে সমস্ত জিনিস আছে যেগুলো করতে হয়, বিশেষ করে ডিজিটাল কন্টেন্টগুলো তৈরি করতে হয়, এগুলো আমরা ওখান থেকে উচ্চতর প্রশিক্ষণ নিয়েই আমরা আসি এবং ভালো সাফল্যের সাথেই আমরা এসে আবার এখানে যোগদান করি। তো ওটা আমার বিদেশ সফরে হঠাৎ করে হয়েছিল এবং এটা খুবই আনন্দদায়ক ছিল। একটা ভালো রাষ্ট্রে আমাদেরকে এই সফরের সুযোগ দিয়েছিল এবং শুধু আমরা না, আমাদের সাথে উচ্চ পর্যায়েও রাষ্ট্রীয় পর্যায়ের লোকজনও ছিলেন, আমাদের স্যাররা ছিলেন, এডিশনাল সেক্রেটারি ছিলেন শিক্ষার, তারপর শিক্ষা কর্মকর্তারা ছিলেন, তাদের ইয়েতে ছিল, তারাও চারজন আমাদের টিমে ছিল। ঘুরে আসছি, ওখান থেকে ঘুরে আসলাম, বেশ ভালোই লাগলো। এবং ওখানে বিভিন্ন শুধু ট্রেনিংটা না, ওখানে বিভিন্ন বিদ্যালয়, ওখানে এলিমেন্টারি স্কুল যেটা প্রাইমারি স্কুল বলে, মিডল স্কুল, মাধ্যমিক বিদ্যালয় এবং ইউনিভার্সিটি পর্যন্ত প্রত্যেকটা মানে স্তরেই আমাদের একটা ভিজিটের সুযোগ ছিল। আমরা ও স্কুলগুলো বিভিন্ন স্কুলে গিয়েছি এবং সেখানে পাঠদানের সহযোগিতা করেছি, দেখেছি শিক্ষা ব্যবস্থা দেখেছি, ছাত্রছাত্রীদের তাদের আমাদের শিক্ষা ব্যবস্থার সাথে তাদের শিক্ষা ব্যবস্থার পার্থক্য কী, হ্যাঁ এটা দেখেছি। এবং ওই ভিত্তিতে আমাদের দেশেও হয়েছে একটা ইয়ে হয়েছে। পরে ঢাকা ফেরার পরে আমাদের কিছু মতামত বা আমাদের কিছু সুপারিশ সরকার সেটা গ্রহণ করেছে এবং সেই মোতাবেক আমাদের এই কারিকুলাম বা ট্রেনিং বা আইসিটি সেক্টরে কিছু তখনকার দিনে অনেক দিন আগের কথা, সেগুলো তারা সুপারিশগুলো নিয়েছে এবং কিছু সেই কিছু পদক্ষেপ নিয়েছে। তার কিছুদিন পরে আমাদের আইসিটি বিষয়ে আইসিটি সেক্টরে অনেক ডেভেলপ হয়েছে, শিক্ষাক্ষেত্রে অনেক আইসিটি এখন অনেক ব্যবহার হচ্ছে এবং প্রায় শিক্ষকই এখন আইসিটি প্রশিক্ষণটা দেওয়া হচ্ছে এবং তারা এই মাঠ পর্যায়ে তারা এই আইসিটিটা ব্যবহার করছে।
আসসালামু আলাইকুম। শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা। আজকে আমরা আমাদের মাঝে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন স্যার, যিনি এই পেশায় দীর্ঘদিন ধরে কর্মরত আছেন। যেমনি পারছেন মেধা তৈরি করতে, তেমনি পারছেন মানুষকে কিভাবে শিক্ষার প্রতি আনুগত্য প্রকাশ করা যায় এবং শিক্ষা কিভাবে তাদের ভিতরে পৌঁছানো যায় সেই দিক দিয়ে তিনি খেয়াল রাখেন অবশ্যই। স্যারের কথা বেশ কিছু কথা না বললেই নয়। স্যার ইতিমধ্যে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, যেটা আপনার আমার সবার জন্য কিন্তু উপযোগী কথা, যেগুলো শুনলে আপনি কিন্তু অনুপ্রাণিত হবেন। আপনার যদি সন্তান থাকে তাদেরকে শোনাবেন, তারাও কিন্তু অনুপ্রাণিত হবে বলে মনে করি। কেননা এই যে আমাদের গুণী শিক্ষক যিনি দীর্ঘদিন এই পেশায় যুক্ত আছেন, তার হাত ধরে এখন পর্যন্ত অনেক হাজার হাজার শিক্ষার্থী কিন্তু ভালো ভালো পজিশনে পৌঁছে গিয়েছেন। স্যারের সাথে এখনও কথাবার্তা হয়, স্যারকে দেখলে যে সম্মানটা করে, যে তিনি কিন্তু টাকার জন্য করেছেন, টাকা তো টাকা স্যারকে এমনিতে সরকারিভাবে দেওয়াই হয়, তাহলে সেক্ষেত্রে আপনার যদি ছাত্র, আপনার যদি সন্তান ভালো একটা জায়গায় পৌঁছে যায়, সেইটাই স্যারের সবচেয়ে বড় পাওয়া।